সর্বশেষ জান্নাতে প্রবেশকারী ব্যক্তির একটি মজার আশ্চর্য ঘটনা। আমরা যারা মুসলমান হিসেবে নিজেদেরকে দাবি করি, আমরা এই কথা পরিষ্কারভাবে জানি যে মৃত্যুর পর মানুষের সামনে দুটি অবস্থা উপস্থিত হবে। একটি হলো জান্নাত আর একটি হলো জাহান্নাম। সৌভাগ্যবান ব্যক্তিরা প্রথম থেকে জান্নাতে প্রবেশ করবে, আর কিছু ইমানদার নিজেদের গুনাহের কারণে জাহান্নামে প্রথমে প্রবেশ করবে, তারপর শাস্তি ভোগ করে জান্নাতে প্রবেশ করবে। তাদের মধ্যে সর্বশেষ যে ব্যক্তি জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতে প্রবেশ করবে তার একটি চমৎকার ঘটনা আজকে তুলে ধরব। ঘটনাটি সম্পূর্ণ পড়ার অনুরোধ রইল। যে ব্যক্তি জাহান্নামের কষ্ট ভোগ করে চিরসুখের জান্নাতে প্রবেশ করবে তার ঘটনাটি হাদিসে কুদসিতে এসেছে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হইতে হাদিসটি বর্ণিত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সর্বশেষ জান্নাতে প্রবেশ করবে এমন এক ব্যক্তি যে একবার চলবে, একবার হোঁচট খাবে, একবার তাকে আগুন ঝলসে দেবে। যখন সে তা অতিক্রম করবে সে পিছনে ফিরে তাকাবে। তারপর সে বলবে, বরকতময় সেই সত্তা যিনি আমাকে তোমার থেকে নাজাত দিয়েছে। নিশ্চয় আল্লাহ আমাকে এমন কিছু দান করেছেন যা পূর্বে কাউকে দান করা হয়নি। অতঃপর তার জন্য একটি গাছ প্রকাশ করা হবে। সে বলবে, হে আমার রব, আমাকে এই গাছটির নিকটবর্তী করুন যেন তার ছায়া গ্রহণ করতে পারি এবং পানীয় পান করতে পারি। আল্লাহ তাআলা বলবেন, হে আদম সন্তান, যদি আমি তোমাকে এটা দান করি তাহলে হয়তো তুমি আরও কিছু চাইবে। তখন সে বলল, আমি আর কিছু চাইব না হে আমার রব। সে আল্লাহর কাছে এই ওয়াদা দিবে যে এটার পর সে কিছুই চাইবে না। তখন আল্লাহ তাআলা তাকে ছাড় দেবেন। সে এমন কিছু দেখবে যা দেখার পর সে ধৈর্য ধারণ করতে পারবে না। অতঃপর আল্লাহ তাকে গাছটির নিকটবর্তী করেন। তারপর সে লোকটি গাছের ছায়া ও পানি উভয় গ্রহণ করল। তারপর আল্লাহ অপর একটি গাছ প্রকাশ করে দিবেন যা পূর্বের গাছটির চেয়ে অধিক সুন্দর হবে। তখন সে বলবে, হে আমার রব, আমাকে এই গাছটির নিকটবর্তী করুন যেন আমি এর ছায়া গ্রহণ করতে পারি এবং পানি পান করতে পারি। আমি এরপরে আর কিছু আপনার কাছে চাইব না। তখন আল্লাহ তাআলা পূর্বের ওয়াদার কথা স্মরণ করিয়ে দিবে, হে আদম সন্তান, তুমি কি আমার কাছে ওয়াদা করনি এরপরে আর কিছু চাইবে না? যদি আমি এখন তোমাকে এটা দেই হয়তো তুমি আবার কিছু চাইবে। সে ওয়াদা করবে, আর কিছু চাইব না। তারপর তাকে ছাড় দেওয়া হবে।
অতঃপর সে এমন কিছু দেখবে যার ফলে ধৈর্য ধারণ করতে পারবে না। আল্লাহ তাকে সুন্দর একটি গাছের নিকটবর্তী করে দিবেন, যার ফলে সে গাছের ছায়া গ্রহণ করবে এবং পানীয় পান করবে। আল্লাহ তাআলা তার সামনে আরও একটি সুন্দর গাছ জান্নাতের দরজার সামনে প্রকাশ করে দিবেন, যা পূর্বের দুটি গাছ থেকে বেশি সুন্দর হবে। তখন সে বলবে, হে আমার রব, আমাকে ওই গাছটির নিকটবর্তী করুন, যাতে আমি তার ছায়া গ্রহণ করতে পারি এবং তার পানি পান করতে পারি। আমি আর কিছুই আপনার কাছে চাইব না। তারপর আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, তুমি কি আমার কাছে ওয়াদা করনি আর কিছুই চাইবে না? তখন সে বলবে, অবশ্যই আমার রব। তখন সে বলবে, অবশ্যই আমার রব, এটাই আমি চাই, আমাকে তার নিকটবর্তী করুন, আর আমি কিছুই চাইব না। তখন আল্লাহ তাআলা তাকে ছেড়ে দিবেন। সে এমন কিছু দেখবে যার উপর তার ধৈর্য নেই। আল্লাহ তার নিকটবর্তী করে দিবেন। যখন সে নিকটবর্তী হবে তখন জান্নাতীদের আওয়াজ শুনতে পাবে। তখন সে বলবে, হে আমার রব, আমাকে এতে প্রবেশ করান। তখন আল্লাহ তাআলা বলবেন, হে বনি আদম, কিসে তোমার থেকে আমাকে নিষ্কৃতি দিবে? তুমি কি সন্তুষ্ট যে আমি তোমাকে দুনিয়া ও তার সমান দান করি? অর্থাৎ দুনিয়ার দ্বিগুণ দিলেই তুমি সন্তুষ্ট হবে? সে বলবে, হে আমার রব, আপনি কি আমার সাথে ঠাট্টা করছেন? অথচ আপনি উভয় জাহানের রব। ইবনে মাসুদ হেসে দিয়ে বললেন, তোমরা আমাকে কেন জিজ্ঞাসা করলে না আমি কি জন্য হাসছি? তখন লোকেরা বলবো, আপনি কেন হাসলেন? ইবনে মাসুদ বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই হাদিসটি বর্ণনা করেন তখন নিজে হেসেছিলেন। উপস্থিত সাহাবা রাদিয়াল্লাহু আনহুমা বলেছিলেন, হে আল্লাহর রাসূল, আপনি কি জন্য হাসছেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর হাসি থেকেই যখন ওই লোক বলেছিল, হে আমার রব, আপনি কি আমার সাথে ঠাট্টা করছেন? অথচ আপনি উভয় জাহানের রব। আল্লাহ বলেন, আমি তোমার সাথে ঠাট্টা করছি না, আমি যা চাই করতে পারি। মুসলিম শরীফ হাদিসে কুদসিতে ঘটনাটি এসেছে। অন্যভাবে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, যখন সে জান্নাতের দরজার সামনে দাঁড়াবে তার জন্য জান্নাতের দরজা উন্মুক্ত করে দেওয়া হবে।
তখন সে জান্নাতীদের নেয়ামত ও আনন্দ উৎসব দেখতে পাবে। অতঃপর সে চুপ থাকবে যতক্ষণ আল্লাহ তার চুপ থাকা চান। তখন সে বলবে, হে আমার রব, আমাকে জান্নাতে প্রবেশ করান। তখন আল্লাহ তাআলা বলবেন, তুমি কি আমাকে অঙ্গীকার করনি আমি যা দিয়েছি তারপরে আর কিছুই চাইবে না? আল্লাহ বলবেন, হে বনি আদম, সর্বনাশ তোমার, তুমি অতি ওয়াদা ভঙ্গকারী। তখন সে বলবে, হে আমার রব, আমি তোমার হতভাগা মাখলুক হতে চাই না। সে ডাকতে থাকবে, যার কারণে আল্লাহ তাআলা হাসবেন আর হাসতে হাসতে বলবেন, যাও জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। তখন সে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ তাআলা তাকে তার ইচ্ছা অনুযায়ী দিতে থাকবেন আর বলবেন, চাও, আরও চাও, তোমার জন্য এর অনুরূপ আরও বেশি। লক্ষ্য করুন হে প্রিয় পাঠক, অবশেষে এটাই বলতে চাই, আল্লাহর অপার রহমত ও করুণা ছাড়া আমরা কেউ জান্নাতে প্রবেশ করতে পারব না। তাই সহি ঈমান আমলের সাথে সাথে আল্লাহ তাআলার দয়া করুণা ভিক্ষা চাওয়া ছাড়া আমাদের আর অন্য কোনো গতি নাই। আল্লাহ তাআলা আমাদেরকে শিরকমুক্ত ঈমান, বেদাতমুক্ত আমল করে জান্নাতুল ফিরদাউস হাসিল করার তৌফিক নসিব করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।